হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে রাতে কি কি কেনাকাটা করে আনলো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখতেই পাচ্ছেন এখানে কলা নিয়ে আসছে, এখানে এক কেজি আঙুর নিয়ে আসছে, সেগুলো এখন খোলা হচ্ছে। তো এই দেখেন এখানে কতগুলো আঙুর আছে। তারপর এখানে আঙুরগুলো সাইড করে রেখে দিয়ে তারপরে এখানে কেক নিয়ে এসে সেটা দেখাচ্ছি। তারপরে এখানে পাউরুটি আনেছে, এখানে এক প্যাকেট কেক আনছে। আর এই যে এখানে হচ্ছে পাউরুটি, আর এক প্যাকেট নিয়ে আসছে। তো এইগুলো প্রতিদিন সকালে নাস্তা খাওয়ার খাইতে লাগে, ওই জন্য আর কি কিনে আনছে। তো এখানে দেখতেই পাচ্ছেন কলা, কেক, পাউরুটি, আঙুর সবগুলোই আছে। তারপরে আমি এখান থেকে আঙুরগুলো ঝুড়ির থেকে, প্যাকেটের থেকে ঝুড়িতে নামাচ্ছিলাম। নামায় নিয়ে ধুয়ে পরিষ্কার করে একবারে রেখে দেব। ওই জন্য প্রথমে ঝুড়িতে নামায় নিচ্ছিলাম প্যাকেটের থেকে, তারপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তো এখানে সবগুলো আঙুর নামায় নিলাম। আঙুরগুলো ভালো সুন্দর আছে। তো আমার মতো কার কার আঙুর খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার অন্য কোনো ফল খেতে ভালো লাগে না, শুধু আঙুরটা আমি বেশি ভালো খাই, ওই জন্য আঙুরগুলোই নিয়ে আসছি। তো এখানে এক কেজি আঙুর ছিল, পাকা পাকা আঙুরগুলো মিষ্টিও আছে, অনেক সুন্দর। তো আঙুরগুলো ধোয়া শেষ হয়ে গিয়েছে, এখন আমি ঝুড়িতে করে রেখে ফ্রিজে রেখে দেবো। তো একে একে সবগুলো গাবলার থেকে ঝুড়ির ভিতরে নামাই তুলছিলাম আঙুরগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।